নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে দিব্যজ্যোতিষ চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের জ্যোতিষ অনুষ্ঠানটি মীন রাশির জন্য। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে? শরীর ও স্বাস্থ্যের অবস্থা, ছাত্রছাত্রী ও পড়াশুনো, প্রেম ও দাম্পত্য জীবন, ক্যারিয়ার ও ব্যবসার ক্ষেত্রে কি ঘটতে চলেছে, সবকিছুই আজকের ভিডিওতে থাকবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রাশিফল। বন্ধুরা, এই মাসে শনি রয়েছে আপনার প্রথম ঘরে, বৃহস্পতি অবস্থান করছে চতুর্থ ঘরে শুক্রের সাথে, বুধ পঞ্চমে, কেতু ষষ্ঠে, মঙ্গল সপ্তমে এবং রাহু দ্বাদশ ঘরে থাকবে। মীন রাশি সাড়ে সাতির মধ্যে, তবে শনি বক্রী হওয়ার ফলে আপনাকে কিছুটা স্বস্তি এনে দিতে পারে। শিক্ষার্থীদের আগস্ট মাস বেশ ভালো। পঞ্চম ঘর পড়াশুনোর ক্ষেত্র, এই ঘরে আছে বুধ, শিক্ষাক্ষেত্রে এটি শুভযোগ। সরকারি পরীক্ষা, ভর্তি বা কোচিং শুরু করার জন্যে সময়টা অনুকূল। বিশেষ করে আগস্টের মাঝামাঝি থেকে সাফল্যের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। প্রেমের বিষয়ে কিছুটা চ্যালেঞ্জ থাকতে পারে। লগ্নে শনির উপস্থিতি ও মঙ্গলের দৃষ্টি প্রেমের জীবনে রাগ ও দূরত্ব তৈরি করতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃহস্পতি প্রথম ঘরের অধিপতি হিসেবে চতুর্থ ঘরে অবস্থান করছে, যার শুভ ফল প্রদান করবে। তবে লগ্নে শনি থাকায় হাঁটু, গোড়ালি বা জয়েন্টে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক কিছুটা রুক্ষ থাকতে পারে, কারণ মঙ্গল সপ্তমে অবস্থান করছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত রাখতে গেলে পারস্পরিক বোঝাপড়া বাড়াতে হবে। মঙ্গল ভাগ্যের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে লগ্নে, ফলে ভাগ্যের দিক থেকে মাসটি বেশ অনুকূল থাকবে। ব্যবসা শুরু করা, সম্পত্তি বা নতুন চুক্তি ইত্যাদিতে সাফল্য আসবে। তবে বড় ইনভেস্টমেন্ট বা ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। আপনার লগ্নে শনি বক্রী হবে। আপনি এই সময় আর্থিক দিক থেকে লাভবান হবেন, পরিবারে শান্তি ফিরে আসবে, মানসিক দিক থেকে টেনশন কমবে। কর্মস্থানের অধিপতি বৃহস্পতি অবস্থান করছে চতুর্থ ঘরে এবং দৃষ্টি দিচ্ছে দশম ঘরে। এটি কর্মে উন্নতি ও নেতৃত্বের ইঙ্গিত দেয়। যারা ম্যানেজমেন্ট বা উচ্চপদস্থ চাকরিতে আছেন তাদের জন্য সময় খুবই ভালো। তবে শনি দশম ঘরের ওপর দৃষ্টি দিচ্ছে, তাই মাঝে মধ্যে অতিরিক্ত দায়িত্ব বা চাপ আসতে পারে। ব্যবসার ক্ষেত্রেও মাসটি শুভ।
রাহু দ্বাদশ ঘরে এবং কেতুর ষষ্ঠ ঘরে অবস্থান মীন রাশির জাতকদের জন্যে অনেকটা স্বস্তির। রাহু দ্বাদশ ঘরে মানে যারা বিদেশে সেটেলমেন্টের কথা ভাবছেন তাদের জন্যে সুযোগ আসতে পারে। কেতু ষষ্ঠ ঘরে মানে শত্রু দমন, ঋণ থেকে মুক্তি ও দীর্ঘস্থায়ী রোগে আরোগ্য লাভের সম্ভাবনা তৈরি হবে। রাহুর চতুর্থ ঘরে দৃষ্টির ফলে আপনার সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা উজ্জ্বল হতে চলেছে। মীন জাতকদের জন্যে রাহু এবং কেতু আগস্ট মাসে অনেকটাই শুভ ফল দেবে। এই সাড়ে সাতির সময়ে নিয়মিত মেডিটেশন করুন এবং ডায়েট মেনে চলুন। শরীর দৃষ্টিকে শান্ত করতে প্রতিদিন শনি মন্ত্রার একশো আট বার জপ করুন। ওম ভগভবায় বিদ্মাহেং মৃত্যুরূপায় ধীমহি তন্ন শনঃ প্রচোদয়াৎ। শনিবার হনুমান মন্দিরে গিয়ে পুজো দিন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। বন্ধুরা, এই ছিল মীন রাশির আগস্ট দু মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।